This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এই যে Amit Shah এলেন, এসে যে বার্তাগুলো দিলেন তাতে কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ অনেকগুলো দিক ছিল। যেমন তার মধ্যে একটা যেমন সিএ এর কথা বলেছেন, পাশাপাশি দুয়ারে লোকসভা ভোট রয়েছে, তার ঠিক বাংলা আগে বাংলায় এসে এই যে CAA অস্ত্রে আবার নতুন করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শান দিয়েছেন, তারপরেই অন্য অনেক অঙ্ক কষতে শুরু করেছেন অনেকে।
নিঃসন্দেহে।
তিনি চ্যালেঞ্জ করেছেন CAA হবেই।
এদিকে আগামীকাল দেগঙ্গায় মুখ্যমন্ত্রীর সভার দিনই CAA এর দাবিতে কলকাতায় রানী রাসমণিতে সভা করবেন মতুয়ারা। সেখানে থাকছেন প্রাক্তন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। সব মিলিয়ে এই CAA নিয়ে আবারও সরগরম মতুয়া রাজনীতি।
CAA इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है।
ফের বঙ্গ রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু CAA. গ্রামের ভোট হোক বা লোকসভা নির্বাচন, বাংলায় মতুয়া ভোট বরাবরই অন্যতম ফ্যাক্টর। এ রাজ্যে তিরিশটি বিধানসভার ফল ওলট পালট করে দিতে পারেন মতুয়ারা, মনে করেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। ছটি লোকসভা আসনে মতুয়াদের ভালো রকমের উপস্থিতি। সেই মতুয়া ভোটে একসময় বামেরা, তারপর আধিপত্য জমায় তৃণমূল। আগের লোকসভা ভোটে উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিল বিজেপি। দু হাজার উনিশ সালে মোদী দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর সংসদে দুকক্ষে পাশ হয়েছিল নাগরিক সংশোধনী বিল। তারপর চার বছর কেটে গেলেও সেই বিষয়ে রুল তৈরি করা হয়নি। CAA এর রুল তৈরির দায়িত্বে অমিত শাহের মন্ত্রক। চলতি বছরের ফেব্রুয়ারিতে সপ্তমবারের জন্য সংসদীয় সচিবালয়ের কাছে রুল তৈরির সময় চেয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। কয়েক মাস বাদে লোকসভা নির্বাচন, তার আগে সুকৌশলী CAA ইস্যু আবার বাংলা রাজনীতির আঙিনায় টেনে আনলেন Amit Shah. মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেলেন শাহ।
दीदी कई बार हमारे शरणार्थी भाइयों को गुमराह कर रही कि CAA होगा नहीं होगा, कानून बनाकर रुक गए। आज मैं आप सबके सामने कहकर आज जाता हूं, CAA इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है।
বিষয়টি ঝুলে থাকায় ক্ষোভ তৈরি হয়েছে মতুয়া সম্প্রদায়ের বড় অংশের মধ্যে। CAA এর দাবিতে বৃহস্পতিবার কলকাতায় কর্মসূচি নিয়েছেন মতুয়াদের এক অংশ। সেই কর্মসূচিতে যোগ দিতে চলেছেন তৃণমূলের প্রাক্তন সাংসদ মমতা বালা ঠাকুর। একই দিনে দেগঙ্গায় মুখ্যমন্ত্রীর সভা, তারপরও কলকাতার কর্মসূচিতে থাকছেন মমতা বালা।
আমরা মতুয়া মহাসংঘের থেকে আজকে আমরা রাস্তায় নামছি রানী রাসমণি ধর্মতলায়, যাতে নিঃশর্ত নাগরিকত্ব আমাদের দেওয়া হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট আইন পরিবর্তন যাতে করে। সেটা এটা ধর্মীয় ব্যাপার দিদি, সেটা আমাদের রাজনীতি, সেখানে আমাকে সহযোগিতা থাকবে। আমরা যেখানে আজকে ধর্মীয়ভাবে যাচ্ছি সেটাকে নিয়ে আমরা প্রতিবাদ করবো, এটা ধর্মীয়ভাবে আমাদের প্রতিবাদটা হবে।
মঙ্গলবার CAA নিয়ে প্রতিশ্রুতি মিলেছে, কি প্রতিক্রিয়া মতুয়া সমাজের?
লোকসভা নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গে এসে উনি আবারও বলছে যে আমরা এনআরসি করব, সিএ করব। আমরা এটা সম্পূর্ণ ভাওতা হিসাবে দেখছি।
কেন্দ্রীয় নেতৃত্ব যারা আসছে ওপরেতে এক পর একের পর এক আসছে, ভরসা দিয়ে যাচ্ছে। এবার তাদের ভরসার উপর আমরা রয়েছি। এখন তাদের যদি মুখে দিয়ে যারা তাকাবে, যে কোনো রাজনৈতিক দল হোক বা অন্য হোক, তাদের দিকে আমরা এগিয়ে যাবো।
যে জায়গায় আমরা নাগরিকত্ব পাবো আমরা সেইখানেই সাপোর্ট করবো, আমরা সেইখানেই থাকবো।
এদিকে অমিত শাহকে জবাব দিতে CAA নিয়ে সুর চড়ালেন তৃণমূলের নেতা কুণাল ঘোষ।
এই আইন পাস হয়েছে তো সে বহুদিন হয়ে গেল, এই কুমির ছানার গল্প কদিন ধরে দেখাবে? আইন ফ্রেম করা কোথায় গেল? আমরা এসব হতে দিচ্ছি না। রুটি কাপড়া আর মাকানের বদলে বদলে এইসব হবে, এসব আমরা হতে দিচ্ছি না।
ভারতবর্ষের আইন তৈরি করার ক্ষমতা রাজ্যসভা এবং লোকসভার আছে, অন্য কারো নেই। তো ভারতবর্ষের আইন ভারতবর্ষে চলবে না কি পাকিস্তানে চলবে নাকি? সিএ লাগু হবে এবং আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি লাগু হবে।
এ এ ইস্যু যে ঝড় তুলতে চলেছে তা আর কি নতুন করে বলার অপেক্ষা রাখে? ঠাকুরনগর থেকে দীপঙ্কর দাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
অন্যদিকে মেদিনীপুর, এই মেদিনীপুরে ঘাসফুলের কোন দলের যে শেষ নেই তার আমাদের নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই যেমন মেদিনীপুর পুরসভা, সেখানে একদল কাউন্সিলর তারা বিক্ষোভে বসে পড়লেন। কেন?
তার কারণ তাদের দাবি পুর প্রধানকে পদত্যাগ করতে হবে, কারণ দলেরই পুর প্রধানের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তৃণমূল কাউন্সিলরদের একাংশেরই। দেখুন,
আঠারোশো পঁয়ষট্টি সালে পথ চলা শুরু, দেড়শো বছরের পুরনো মেদিনীপুর পুরসভা, সেখানেই কোন্দলের ছায়া। আট দফা দাবি, তার মধ্যে মূল দাবি পুর প্রধানের পদত্যাগ। দাবি জানিয়েছেন তৃণমূল কাউন্সিলররা। তৃণমূল কাউন্সিলররা যাঁর পদত্যাগ চাইছেন তিনি কিন্তু তৃণমূলেরই পুরপ্রধান। ফলে শতাব্দী প্রাচীন মেদিনীপুর পুরসভায় ফের প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের ঘরের কোন্দল। পুরপ্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন দলেরই কাউন্সিলররা। তার মধ্যে রয়েছে কাউন্সিলরদের একাংশের প্রতি বিমাতৃসুলভ আচরণ, একের পর এক স্বৈরাচারী সিদ্ধান্ত, সমহারে ফান্ড ভাগ না করা, উন্নয়নের টাকার অপব্যবহার, পুরসভায় দালাল চক্রের কারবার। প্রতিবাদে বুধবার মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খানের অফিসের সামনেই বিক্ষোভ অবস্থানে তৃণমূলের তেরো কাউন্সিলর। মেদিনীপুর শহরের তৃণমূল সভাপতি ও কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডবের অভিযোগ,
সরকার যেখানে উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করেন, কয়েকটি কাউন্সিলরদের মধ্যে নিজেরা গোপন আলোচনায় তারা ঠিক করে দেয়, তিন কোটি দিলে এক কোটি ভাগ করে দেয়, দু কোটি রেখে দেয়। সেই দু কোটি নিজেদের যারা পেটোয়া আছে তাদেরকে অতিরিক্ত কাজ প্রদান করে। মেদিনীপুর পৌরসভা একশো পঞ্চাশ বেশিরও বেশি আপনারা সবাই জানেন, তাতে কখনো এই ধরনের চেয়ারম্যানের আচরণ আমরা লক্ষ্য করিনি।
শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর স্বপ্নের একাধিক প্রকল্পের টাকাও আটকে রাখার অভিযোগ পুরপ্রধানের বিরুদ্ধে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত প্রকল্প জন্ম থেকে মৃত্যু ছেষট্টিটা প্রকল্পের মধ্য দিয়ে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিয়েছেন। হঠাৎ করে আমি শুনতে পাই সমবেতির টাকা সবাইকে দেবে না। হেই, কোন দলের তুমি চেয়ারম্যান?
ক্ষুব্ধ কাউন্সিলরদের অভিযোগ, কাছের লোকেদের বাড়তি সুবিধা দিচ্ছেন পুরপ্রধান।
অন্ধকারের মধ্যে আছি, আমাদের যেটা আছে সমবন্টন হচ্ছে না। আমরা কাজ করতে ধরুন একটা ওয়ার্ডে প্রচুর কাজ হচ্ছে, অথচ একটা ওয়ার্ডে কোনো কাজই হচ্ছে না। তাহলে মানুষ তো সেটাই জিজ্ঞেস করছে যে।
দলেরই একাংশের ক্ষোভের আঁচ বুঝতে পেরে বুধবার সকালে বিক্ষুব্ধ কাউন্সিলরদের সঙ্গে দেখা করেন পুরপ্রধান সৌমেন খান। তার দাবি,
সবাইকে সমান গুরুত্ব দিয়ে কাজ করি, আলাদাভাবে কাউকে বেশি গুরুত্ব কাউকে কম গুরুত্ব দেওয়ার কোনো সুযোগ নেই। টাকা যেটা এসেছে জনসংখ্যা ভিত্তিতে তাদের ভাগ করে দেওয়া হয়েছে। ডেভেলপমেন্টের ওয়ার্কের ক্ষেত্রে যারা যা রিকুইজিশন দিয়েছে সেগুলো সবই হয়েছে, কোনোভাবেই কাউকে বঞ্চিত করা হয়নি।
চেয়ারম্যান জবাব দাও।
যদিও তাতে চিঁড়ে ভিজছে না অনড় কাউন্সিলরদের দাবি।
চেয়ারম্যানের উচিত অবিলম্বে পদত্যাগ করে দেওয়া, তার কারণ সবকে নিয়ে চলার মতো মানসিকতা ওনার নেই। চেয়ারম্যান অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন অবস্থান বিক্ষোভ চলবে।
আমি আলোচনা করে সমাধান করার জন্য ওনাদেরকে বললাম যে দল দল আমাকে যদি বলে দেয় আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নিব। আমাকে তো দল বসিয়েছে, দল যদি আমাকে বলে দেয় ছেড়ে দিতে আমি আজকেই ছেড়ে দেবো।
যতক্ষণ না পদত্যাগ করবেন ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে। মূলত এই দাবিকে সামনে রেখেই অবস্থান বিক্ষোভে বসেছিলেন। যদিও শেষ পর্যন্ত রাজ্যের তৃণমূল ভবনে রাজ্য সভাপতির ডাকে বৈঠকের ডাক দেওয়া হয়েছে, আর সেখানেই সমস্যার সমাধান হবে বলে আশাবাদী তৃণমূলের ওই কাউন্সিলররা। তবে তাদের যে দাবি ছিল যে পৌরসভার পৌরপ্রধানের পদত্যাগ না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে, সেই দাবি কতটা কার্যকর হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, টিভি নাইন বাংলা, পশ্চিম মেদিনীপুর।